আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ইসলাম ধর্মের যুবক ভাই বন্ধু সকল, বিভিন্ন ধর্মের ভাই বন্ধু সকল, আমি একটি বিশেষ আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আমিও ইনশাল্লাহ ভালো আছি। তে আপনাদের জন্য একটা ভিডিও আমি বানাইতেছি। আপনারা যদি ভিডিওটা আপনাদের জন্য যদি ভালো লাগে তো লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তখন আমি একটি ভিডিও আপনাদের সম্মুখে দিতেছি। বহুত মানুষ বহুত ধরনের অন্তরের মকসুদ নিয়ে বহুত জায়গায় পেরেশানি হইতেছেন। আপনাদের অন্তরের মকসুদ পুরা করতে পারেন না, আর আপনারা মনে যেটা আশা করেন আশাটা আপনাদের পুরা হয় নাই। আমি এই জন্যই আমি কয়েকটি আমল কোরআনের থেকে কয়েকটি আমল দিতেছি আপনাদেরকে। যদি আপনারা সঠিকভাবে আমলটি করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের মনের মকসুদকে আপনাদের ইনশাআল্লাহ পুরা হইবে। আমিও আশা রাখলাম আপনারা ভিডিওটা দেখেন, আমি আপনাদের নিয়ম নীতিটি বলতেছি, আপনারা দেখেন। আপনারা ওই নকশাটি যদি আপনারা লেখেন, তখন নকশাটি লেখার কিছুমান নিয়ম আছে, নিয়মটি আপনাকে মানতে লাগবো, নিয়মটি আপনারা করতে লাগবো, তখন আপনার নকশাটি 100% কাজে লাগবে। তো নকশাটি লেখার কয়েকটি নিয়ম আছে, নিয়মটা আমি বলতেছি, আপনারা শুনেন। ওই তাবিজটি লিখতে গেলে আপনার মঙ্গলবার আসর নামাজের পরে মাগরিবের নামাজের আগে দেয় মাধ্যে যে সময়টুকু আছে এই সময়ের ভিতরে আপনারা ওই তাবিজটি লিখতে হবে। তাবিজটি লেখার নিয়ম, জায়নামাজে বসিয়া আত্তাহিয়াতুর সুরতে বসিয়া মুখে মিষ্টি জাতীয় বস্তু রেখে তখন আপনারা সুবহানাল্লাহ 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 100 বার পাঠ করবেন।
আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পাঠ করবেন। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক 100 বার পাঠ করবেন। এই দুরূদটি আপনারা পাঠ করিয়া আপনাদের শরীরে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে তখন কাপড়ে জামায় আপনারা সুগন্ধি আতর লাগাইয়া লবেন, লে মুখে মিষ্টি জাতীয় বস্তু রেখে তখন আপনারা তাবিজটি লিখবেন। তাবিজটি শরীয়ত মোতাবিক আপনাদের যদি কাজ করেন 100% গ্যারান্টি আপনাদের কাজ হয়ে যাবে। আপনারা যদি ওই কাজটি করতে পারেন তখন আপনাদের কাজ সফলতা পাইবেন, মনের আশা পুরা হইব। তখন আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের কাজটা অতি শীঘ্রে কাজটা করতে পারেন। আমি আপনাদের সম্মুখে তাবিজটা দেখাইতেছি। ওই তাবিজটা আপনারা সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখিয়া রূপার মাদুলিতে তখন ওই তাবিজটা রূপার মাদুলিতে ভরবেন। ভরিয়া তখন আপনাদের মনের যে উদ্দেশ্য আছে সে উদ্দেশ্যটা আপনারা তাবিজের নিচে লিখবেন। আপনার তাবিজের নিচে লিখবেন, লিখিয়া তখন আপনি ডান হাতে বেঁধে রাখিবেন। যদি মেয়ে লোক হয় বাম হাতে দিবেন, পুরুষ হলে ডান হাতে দিবেন। তাবিজটি আমি আপনাকে দেখাইতেছি, যে তাবিজটি নিচে লগে একটি দাগ দেওয়া আছে, ওই তাবিজটি লিখবেন আপনারা। ওই যে আমি দেখাইতেছি, আপনারা ওই যে ওই তাবিজটা আপনারা লিখবেন, যেইভাবে লেখা আছে ওইভাবেই ওই তাবিজটি লিখবেন। আমি আপনাদেরকে কোরআন থেকে দিছি তাবিজটি। এই তাবিজটি আপনারা লিখলে আপনারা মনের আশা আপনাদের পুরা হইব। আর আমিও আপনাদের জন্য দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি এদুরই ভিডিও শেষ করলাম, তে আপনারা আর দোয়া করবেন ইনশাআল্লাহ। খুদা হাফিজ।